আজকে যোগ দিলেও হয় যায়।
মেহেদিরা কই? মেহেদিরা কই?
সেটা বিএনপি করবে না।
ছোট একটা ছোট করে বলেন যে আসলে এই আসনের মানুষ আপনাকে কেন ভোট দেবে এবং আপনি জয়ের ব্যাপারে কতটুকু আসলে ছোট করে।
এই আসনের মানুষ চাই আগামী দিন সন্ত্রাসের জনপদ খ্যাত শৈলকুপা স্বস্তি এবং শান্তির শৈলকুপা হোক, উন্নয়নের শৈলকুপা হোক। গত ষোলো সতেরো মাসে আমি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল থেকেছিলাম, তখন আমি প্রমাণ করেছি এই শৈলকুপা শান্তি, স্বস্তি, সৌম্য এবং উন্নয়নের শৈলকুপা হয়েছে। মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। অ্যাডভোকেট আসাদুজ্জামান মানুষের সাথে কখনো প্রতারণা করেনি এবং বিভ্রান্ত করেনি, শুধু আস্থা এবং বিশ্বাস মানুষ অর্জন করেছে। এখানে আমার এবং মানুষের মাঝে যে ইন্টারাকশন, এই ইন্টারাকশনটা খুব প্রত্যক্ষ। মানুষ কেউ বলতে পারবে না এখানে কেউ প্রতারণার শিকার হচ্ছেন, কেউ বলতে পারবে না কাউকে আমি মিথ্যা আশ্বাস দিয়েছি, কেউ বলতে পারবে না আমি কথা দিয়ে কথা রাখি। সেই কারণে মানুষ আমাকে বিশ্বাস করবে এবং ভোট দেবে।
Thank you.